আজকে আমি যার লাশটা নিয়ে আসছি সে সে ছিল আপনার স্বামী, আপনার বড় ভাই, আপনারও তো ভাই, তাই না? অথচ অথচ আজ থেকে কয়েকদিন আগেও এই লোকটার কত কদরই না আপনাদের কাছে ছিল। আপনাদের সকলের স্বপ্ন পূরণ করতে যাইয়া সে দিন রাত্রি না খাইয়া সে সে চিকিৎসাটা পর্যন্ত করে নাই। আজকে আজকে যখন জানতে পারলেন এই টাকার মেশিনটা আপনাদের আর টাকা দিব না, ঠিক ঠিক তখনই আপনারা পরিবর্তন হয়ে গেলেন। সামান্য কয়টা টাকার জন্য আপনারা এই লাশটা পর্যন্ত গ্রহণ করতেছেন না। আমি আমি আপনাদের কাছে একটা শেষ অনুরোধ করি, ওর এই লাশটা আপনাদের এখানে একটু মাটি দেওয়ার ব্যবস্থা করুন, প্লিজ, একটু ব্যবস্থা করুন।